ভাবুন তো, মানব সভ্যতা আসার আগেই কেমন ছিল এই বিশাল মহাবিশ্ব। কোনো আলো নেই, কোনো শব্দ নেই, শুধু এক অনন্ত শূন্যতা। এরপর মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন দিলেন এক অসীম আদেশ, আর শুরু হল সৃষ্টির মহাকাব্য। কেন সৃষ্টি হল এই দুনিয়া? কেনই বা জন্ম নিল মানব জাতি? আজ দিন ও দুনিয়াতে আমরা উন্মোচন করব সৃষ্টির সেই রহস্যময় ইতিহাস। চলুন ফিরে যাই সময়ের শুরুতে, সৃষ্টির আদি জগতে। অকল্পনীয় শূন্যতার সেই আদিম যুগে, যখন সময় মহাকালের গর্ভে বিলীন ছিল, তখন পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ বা তারকারাজির কোনো অস্তিত্ব ছিল না। ছিলেন কেবল এক ও অদ্বিতীয় সত্তা, মহান আল্লাহ রাব্বুল আলামিন, সমগ্র বিশ্বচরাচরের একচ্ছত্র অধিপতি। সেই মহাজাগতিক নীরবতা ভঙ্গ করে তিনি সর্বপ্রথম সৃষ্টি করলেন কলম, এবং তাকে আদেশ দিলেন, হে কলম, তুমি লেখো। সৃষ্টিকর্তার এই প্রথম আদেশে কলম যেন প্রাণ ফিরে পেল। সে বিনয়ের সঙ্গে প্রশ্ন করল, হে আমার রব, হে মহাবিশ্বের একমাত্র প্রতিপালক, আমি কি লিখব? আল্লাহ তাআলা উত্তর দিলেন, তুমি আমার আরশে মহল্লায় কলেমা তাইয়্যেবা অঙ্কিত করো। প্রভুর আদেশ পেয়ে কলম অবিরাম লিখতে শুরু করল। দীর্ঘ চারশত বছর ধরে সে কেবল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই পবিত্র বাণী খোদাই করে চলল। নির্দিষ্ট সময় অতিক্রান্ত হলে আল্লাহ পুনরায় কলমকে জিজ্ঞেস করলেন, হে কলম, তুমি কি লিখেছ? কলম উত্তর দিল, হে আমার মহান প্রভু, আমি আপনার নির্দেশ অনুসারে লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি। তখন আল্লাহ বললেন, কিন্তু তুমি তো কলেমার শেষাংশ লেখনি। ভয়ে ও শ্রদ্ধায় কম্পমান কলম বলল, হে আমার রব, আপনি পবিত্র, আপনি এক ও অদ্বিতীয়। আপনার নামের পাশে অন্য কোনো নাম যুক্ত করার সাহস বা জ্ঞান আমার ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন পরম স্নেহে বললেন, হে কলম, লা ইলাহা ইল্লাল্লাহের পরে আমার পরম বন্ধু, আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নাম যুক্ত করো। এই ঐশী বাণী শুনে কলম আরও বহু শত বছর ধরে পূর্ণাঙ্গ কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে লাগল। অতঃপর মহান আল্লাহ আরশে মহল্লার ভিত্তি স্থাপন করার জন্য সুবিশাল স্তম্ভসমূহ সৃষ্টি করলেন, যা সাত আসমান ও সাত জমিনের গভীরে প্রথিত ছিল। তাফসিরকারকদের মতে এক স্তম্ভ থেকে অন্যটির দূরত্ব ছিল সাতশো বছরের পথের সমান। এরপর তিনি সৃষ্টি করলেন আরশ এবং তা বহন করার জন্য চারজন শক্তিশালী ফেরেশতা সৃষ্টি করলেন।
আল্লাহ তাদের নির্দেশ দিলেন, হে আমার ফেরেশতাগণ, তোমরা আরশ বহন করো। কিন্তু ফেরেশতারা তাদের সমস্ত শক্তি দিয়েও সেই বিশাল আরশ একচুলও নড়াতে পারল না। তখন আল্লাহ তাদের একটি দোয়া শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়া পাঠ করার সাথে সাথেই তারা অলৌকিকভাবে আরশ উত্তোলনে সক্ষম হল। সেই মুহূর্তে আল্লাহর কুদরতে আরও অসংখ্য ফেরেশতার সৃষ্টি হল, যারা অবিরত তাঁর প্রশংসা ও গুণগানে মগ্ন রইল। এরপর আল্লাহ তাঁর অসীম কুদরতে মাওয়ারিদ প্রস্তুত করলেন এবং সেখানে লাল ইয়াকুত পাথর দ্বারা লাউহে মাহফুজ সৃষ্টি করে আরশের নিচে স্থাপন করলেন। তিনি কলমকে নির্দেশ দিলেন, হে কলম, এই অপূর্ব সৃষ্টিজগত এবং কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তার সব কিছু তুমি এই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো। কলম বিসমিল্লাহির রাহমানির রাহিম লিখে তার লিখন শুরু করল। আদি মানব থেকে শুরু করে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের আগমন, উত্থান পতন, ভালোমন্দ, সৃষ্টির সকল রহস্য সে লিপিবদ্ধ করতে লাগল। অতঃপর মহান আল্লাহ ইয়াকুত পাথরের দিকে দৃষ্টি নিক্ষেপ করতেই তা ভয়ে গলে পানিতে পরিণত হল। তাঁর ইচ্ছায় সৃষ্টি হল বাতাস, যা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে প্রবাহিত হয়ে সেই পানিতে বিশাল তরঙ্গ সৃষ্টি করল। সেই তরঙ্গের ফেনাপুঞ্জ থেকে সৃষ্টি হল আগুন, আর আগুন থেকে নির্গত হল ধোঁয়া। আল্লাহ সেই ধোঁয়াকে সাত ভাগে বিভক্ত করে তা থেকে পর্যায়ক্রমে পানি, তামা, লোহা, রূপা, সোনা, মাওয়ারিদ এবং ইয়াকুত দ্বারা সাতটি আসমান তৈরি করলেন। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব ছিল প্রায় পাঁচশো বছরের পথ। আল্লাহর কুদরতে পানি থেকে সোনায় রূপান্তরিত হওয়া একটি বস্তু লাল মাটির রূপ ধারণ করল। আল্লাহর চার প্রধান ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল আলাইহিস সালাম কে সেই মাটির পিণ্ডকে চারদিক থেকে টেনে প্রসারিত করার নির্দেশ দিলেন। তাদের সম্মিলিত প্রচেষ্টায় তা এক সুবিস্তৃত জমিনে পরিণত হল। এভাবেই মাত্র ছয় দিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য এবং বিশ্বজগতের সবকিছু সৃষ্টি হল। এর হাজার হাজার বছর পর আল্লাহ ধোঁয়াবিহীন অগ্নিশিখা থেকে জিন জাতি সৃষ্টি করলেন। তাদের হেদায়েতের জন্য তাদের মধ্য থেকেই ইউসুফ নামের একজন নবী প্রেরণ করলেন। কিন্তু সময়ের সাথে সাথে জিনের দল আল্লাহর বিধান ভুলে গিয়ে পাপাচার, অহংকার এবং বিশৃঙ্খলায় লিপ্ত হল। তারা তাদের নবীকে হত্যা করল। আল্লাহ পুনরায় পয়গম্বর পাঠালেন, কিন্তু অল্প কিছু জিন ছাড়া বাকিরা পথভ্রষ্টই রয়ে গেল। প্রায় ছত্রিশ হাজার বছরে তারা বহু নবীকে হত্যা করল। অবশেষে আল্লাহর নির্দেশে ফেরেশতারা এসে পাপাচারী জিনদের উপর আজাব নিক্ষেপ করল।
যারা ইমানদার ছিল এবং পাহাড় পর্বতের গুহায় লুকিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন ছিল, কেবল তারাই রক্ষা পেল। এই ধ্বংসযজ্ঞের মাঝে ফেরেশতারা একাকী দাঁড়িয়ে থাকা এক কমবয়সী, সুন্দর ও তীক্ষ্ণ মেধাসম্পন্ন জিনকে দেখতে পেল, যার নাম ছিল ইবলিস। তার প্রতি ফেরেশতাদের মায়া হল এবং তারা আল্লাহর কাছে আবেদন করল, হে আমাদের রব, এই অসহায় বালক জিনটিকে কি আমরা আসমানে নিয়ে গিয়ে লালন পালন করতে পারি? আল্লাহ তাদের অনুরোধ মঞ্জুর করলেন। প্রথম আসমানে এসে ইবলিশ ফেরেশতাদের কাছ থেকে ইবাদতের সকল নিয়মকানুন শিখে নিল এবং এক হাজার বছর এমন কঠোর ইবাদত করল যে ফেরেশতারাও বিস্মিত হয়ে গেল। তারা বলতে লাগল, আমরা কেবল ইবাদতের জন্যই সৃষ্টি হয়েছি, অথচ ইবলিশের নিষ্ঠার কাছে আমাদের ইবাদত কিছুই না। মুগ্ধ হয়ে তারা তাকে দ্বিতীয় আসমানে নিয়ে গেল। সেখানে সে আরও বেশি ইবাদতে মশগুল হল এবং আবিদ ইবাদতকারী নামে পরিচিত হল। তৃতীয় আসমানে তার নাম হল অলি, আল্লাহর বন্ধু। এভাবেই প্রতিটি আসমানে এক হাজার বছর করে ইবাদত করে সে সপ্তম আসমানে পৌঁছাল এবং ফেরেশতাদের শিক্ষক বা মালাইকা হিসেবে পরিচিতি লাভ করল। একসময় পৃথিবীর অবশিষ্ট জিনেরাও পুনরায় পাপে লিপ্ত হলে আল্লাহ ইবলিশকে পৃথিবীতে গিয়ে তাদের সৎপথে আনার নির্দেশ দিলেন। ইবলিশ আল্লাহর কাছে ক্ষমতা চাইল যেন সেদিনের শেষে পুনরায় আসমানে ফিরে এসে ইবাদত করতে পারে। আল্লাহ তার আবেদন কবুল করলেন। কিন্তু শত চেষ্টা সত্ত্বেও অল্প কিছু জিন ছাড়া কেউ তার কথা শুনল না। তখন ইবলিশ ক্রোধান্বিত হয়ে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাকে ক্ষমতা দিন যেন আমি এই অবাধ্যদের সমূলে ধ্বংস করতে পারি। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং ইবলিশ ফেরেশতাদের সাথে নিয়ে পাপাচারী জিনদের ধ্বংস করল। ইবাদত ও আনুগত্যের শিখরে পৌঁছে ইবলিশের মনে এক নতুন বাসনা জন্মাল। সে আল্লাহর কাছে লাওহে মাহফুজ দর্শনের অনুমতি চাইল। আল্লাহ তার আকাঙ্ক্ষা পূর্ণ করলেন। লাওহে মাহফুজের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ তার চোখ এক জায়গায় আটকে গেল। সেখানে লেখা ছিল, আল্লাহর এক বান্দা ছয় লক্ষ বছর ইবাদত করার পরেও একটি মাত্র আদেশ অমান্য করার কারণে জান্নাত থেকে বিতাড়িত ও অভিশপ্ত হবে। এই লেখা দেখে ইবলিশ কেঁদে ফেলল এবং সেজদায় লুটিয়ে পড়ল। হাজার হাজার বছর পর মাথা তুলে সে দেখল, তার সিজদার স্থানে লেখা, লা নাতুল্লাহি আলা ইবলিস, ইবলিশের উপর আল্লাহর অভিশাপ। সে তখনও জানত না এই ইবলিশকে। সে বরং আল্লাহর কাছে দোয়া করল, হে আমার রব, এই হতভাগা ইবলিশকে আমি তাকে শিক্ষা দিতে চাই। এর কিছুদিন পর ইবলিশের মনে অহংকার জন্মাল। সে ভাবতে লাগল, জিন ও ফেরেশতাকুলে আমার চেয়ে জ্ঞানী ও ইবাদতকারী আর কেউ নেই।
নিশ্চয়ই আল্লাহ সৃষ্টিজগত পরিচালনার দায়িত্ব আমাকেই দেবেন। ঠিক সেই সময়েই আল্লাহ ফেরেশতাদের মাঝে ঘোষণা করলেন, আমি পৃথিবীতে আমার এক নতুন প্রতিনিধি, খলিফা সৃষ্টি করতে চাই। ফেরেশতারা জিনদের অভিজ্ঞতা থেকে বলল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে আবার ফ্যাসাদ ও রক্তপাত ঘটাবে? আল্লাহ উত্তর দিলেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহর আদেশে হযরত আজরাইল আলাইহিস সালাম জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে এলেন। সেই মাটি দিয়ে আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম এর দেহপিঞ্জর তৈরি করলেন। ইবলিশ সেই মাটির মূর্তির চারপাশে ঘুরে তাকে তুচ্ছ জ্ঞান করল এবং ফেরেশতাদের বলল, আল্লাহ যদি একে আমার চেয়ে শ্রেষ্ঠত্ব দেন, আমি তার অধীনতা স্বীকার করব না। অবশেষে আল্লাহ আদম আলাইহিস সালাম এর দেহে রুহ ফুঁকে দিলেন এবং সকল ফেরেশতাকে নির্দেশ দিলেন, আদমকে সেজদা করো। আল্লাহর আদেশে সকল ফেরেশতা সেজদায় নত হল, কিন্তু ইবলিশ অহংকারবশত সিজদা করল না। সে যুক্তি দেখাল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। এই একটি অবাধ্যতাই তার লক্ষ লক্ষ বছরের ইবাদতকে ধূলিসাৎ করে দিল। আল্লাহ বললেন, এখান থেকে বেরিয়ে যাও, তুই অভিশপ্ত, তোর উপর কিয়ামত পর্যন্ত আমার লানত বর্ষিত হবে। তখনই ইবলিশ বুঝতে পারল, লাওহে মাহফুজের সেই অভিশপ্ত বান্দা আর কেউ নয়, সে নিজেই। সে আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত অবকাশ চাইল এবং শপথ করল, আপনার ইজ্জতের কসম, আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করব, কেবল আপনার একনিষ্ঠ বান্দারা ছাড়া। আল্লাহ বললেন, তোকে এবং তোর অনুসারীদের দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। অতঃপর আল্লাহ ফেরেশতাদের হুকুম দিলেন হযরত আদম আলাইহিস সালাম কে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যেতে। এভাবেই মানবজাতির আদিপিতার জান্নাতে যাত্রা শুরু হল, আর ইবলিশ পরিণত হল বিতাড়িত শয়তানে। আমরা সকলেই যেন সেই শয়তানের প্রবঞ্চনা থেকে নিজেদের রক্ষা করে আল্লাহর প্রদর্শিত পথে চলতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।